নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে পরশুই, মানে 11 তারিখে গেল স্ট্রবেরি মুন, তাই তো? ফুল মুন, যেখানে সবাই খুব বেশি ট্রিগার অনেকেই হয়েছেন, ব্যালেন্স ছিলেন, ট্রিগার হয়েছেন। তো এই যে ফুল মুন গেল, যেটা স্ট্রবেরি মুন যেটাকে বলা হচ্ছে, সেটাতে আপনার যে মনের মানুষের মনে কি এফেক্ট করলো, কি এসেছে, আমি দুদিন পর রিডিংটা বানাচ্ছি এই কারণে, কারণ যেদিন ফুল মুন নিউ মুন হয় সেদিন এফেক্টটা খুব উথাল পাথাল টাইপের হয়, তো সেদিন দেখে কোনো লাভ নেই। তারপরে গিয়ে তার কি মোটিভেট, কি মানসিকতা, সেটা চেক করার জন্যই দেখছি। রিডিংটা সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই দেখতে পারে, ঠিক আছে? ম্যারিড, আনম্যারিড, এক্সট্রা ম্যারিটাল, মানে আপনার যে যাকে আপনি ভালোবাসেন তা নিয়ে আপনি দেখতে পারেন। এবারে ম্যারিড, আনম্যারিড, এক্সট্রা ম্যারিটাল কোনো ব্যাপার না, যাকে আপনি ভালোবাসেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমি দেখব যে আপনার এনার্জি এই মুহূর্তে কি কি ভাবছেন, আপনার কি হয়েছে সেটাই দেখব। আপনার এনার্জির মধ্যে কিছু হয়েছে কিনা, চেঞ্জ বা স্ট্রং হয়েছেন না কি হয়েছেন, আগে আপনারটা আমি দেখব, তারপরে আপনার পার্টনারেরটা দেখব, ঠিক আছে? আপনার এনার্জিটা একটু দেখে নিই, আপনার এনার্জিটা কি আসছে এখানে। ওকে, তো এসছে the star, full lovers card. Okay, আপনি মনে হচ্ছে খুব বেশি ইমোশনাল হয়ে গেছিলেন, মানে এই মুহূর্তে খুব বেশি পার্টনারের প্রতি ইমোশনাল। আপনার যদি রাগ ছিল পার্টনারের প্রতি, রাগ অভিমান ছিল, সেটা কিন্তু একটু একটু কমছে। আপনি আবার কিন্তু পার্টনারের প্রতি খুব বেশি ইমোশনাল ফিল করছেন এক দুদিন চার দিনের ভিতরে। আপনার মনে হচ্ছে যে একটা সাইকেল হয়তো ইন্ড হয়ে গেছে, মানে একটা জিনিস, একটা যে জিনিসটা আপনাদের বারবার চলছিল, রিপিট চলছিল, কিছু হয়তো বুঝতে পেরেছেন আপনি, কিছু লেসেন বা কিছু কার্মিক সাইকেল হয়তো রিলিজ হয়েছে, অনেক কিছু জিনিস আপনার বুঝতে পেরেছেন আপনি। মুনের কার্ড, ঠিক আছে? আপনার হয়তো হঠাৎ করে ম্যানিফেস্টো করে ফেলেছিলেন, হয়তো খুব রাগ অভিমানের জন্য হয়তো ম্যানিফেস্টো করছিলেন না, হঠাৎ করে আপনার মনে হচ্ছিলো যে একসঙ্গে আমরা থাকতাম তো কি ভালো হতো, এই সময় যদি একসঙ্গে আমাদের মধ্যে রিলেশনটা ঠিক হতো, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি আপনাদের, নতুন বিগিনিং, প্যাশন, ঠিক আছে? বাট মনের মধ্যে এখনও কিন্তু টাওয়ার আছে, ভিতরে ভিতরে কিন্তু এখনও পর্যন্ত রাগ অভিমানগুলো যায়নি, ঠিক আছে? উপর উপর ভাবছেন, ইস যদি আমরা একসঙ্গে থাকতাম, লাইফটা এনজয় করতাম, একে অপরের সাপোর্টিভ সিস্টেম হতাম, একে অপরকে ব্যালেন্স করতাম, বাট যেভাবে ভেঙে গেছে না, যেভাবে এবারে আপনাদের মধ্যে একটা যদি ব্রেক চলে এসছে, সেই ব্রেকটা মানে এত প্রবলভাবে ব্রেক এসছে যে হয়তো ভিতর থেকে আপনি ফিল করতে পারছেন না, উপর থেকে হয়তো ভাবছেন বাট ভিতর থেকে আপনি ফিল করতে পারছেন না, ঠিক আছে? কারণ কোথাও না কোথাও এখনও পর্যন্ত রাগ, অভিমান, কষ্ট, পেন ডিপ ডাউনে চলে গেছে, ঠিক আছে? তো এটা হিল করতে হবে, আপনাকে হিলিংয়ের খুব দরকার। হিল মানে দেখুন, হিলিং মানে হিলিং হিলিং মানে ওয়ার্ড নয় কিন্তু এটা, এটা আপনার সঙ্গে নিজেকে বসে মিরার এক্সারসাইজ দ্বারা হিলিং হবে। যদি সে আপনাকে কিছু লেসেন, কার্মিক হয় বা টুইন ফ্লেম হয় বা সোলমেট হয়, যদি আপনাকে লেসেন কিছু লার্ন করাচ্ছে, আমি একটা জিনিস আপনাদের বলবো আজকে, যদি আপনাকে কোনো লেসেন লার্ন করাচ্ছে বা আপনারই কার্মা আপনাকে দেখাচ্ছে, অনেকেই রেগে যাবে, তো প্লিজ রাগ করবে না, এখানে আমাদেরও কার্মা থাকে যেটা আমাদের প্রিয় ফেভারিট মানুষের দ্বারা আমাদেরকে দেখানো হয়, রিয়েলাইজেশন করানো হয়, এটা ট্রু। আমাদেরই পাস্ট কার্মা, পাস্টে কিছু ভুলবশত অজান্তে করে ফেলি, সেটাই কিন্তু আমাদের টুইন হোক কার্মিক হোক দেখায়। তো হতে পারে যে সিচুয়েশন আপনি আছেন, আপনি mirror exercise first of all করুন, দেখুন কি দেখাতে চাইছে, কি লেসেন লার্ন করাতে চাইছে, আর ডিভাইনের সঙ্গে আপনি কানেক্ট হন, কারণ লেসেনটা উনি আপনাকে দিচ্ছেন না, লেসেনটা ডিভাইন ওনার থ্রু আপনাকে দিচ্ছে। তো ওনাকে মাফ করে দিন, ওনাকে মাফ করলে তবে গিয়ে আপনার রিলেশনটা বা আপনি হিল হতে পারবেন। ওনাকে যতক্ষণ না আপনি মাফ করবেন না ততক্ষণ আপনি কিন্তু নিজেও হিল হবেন না অ্যান্ড রিলেশনটাও ঠিক হবে না, যদি রিলেশন ঠিক হতে চাইছেন তো, ঠিক আছে? অ্যান্ড এমপ্রেসের এনার্জিতে আসুন, এমপ্রেসের এনার্জিতে আসছেন আপনি, কিন্তু আপনি একটা হয়তো ডিভাইন ফ্যামিনাইন এনার্জিতে আসতে চলেছেন খুব তাড়াতাড়ি। এইসব পেন্টিক্যাল লাইফে গ্রোথ আসতে চলেছে, অনেকে জবও পেতে চলেছেন দেখতে পাচ্ছি এই ফুলমুনের এফেক্টে লাইফে অনেক কিছু জিনিস আপনার লাইফে আসতে চলেছে, যে জিনিসগুলো হয়তো ভেঙে গিয়েছিলো সেই জিনিসগুলো আবার ঠিক হতে চলেছে। ডিভাইন ফ্যামিনাইন এনার্জিতে হতে পারে অনেকে কনসিভ করতে পারেন, বেবি কনসিভ করতে পারেন, নিউ বিগিনিং হতে পারে, অনেকে সম্পর্ক ডিভোর্স পর্যন্ত চলে গেছিলো সেটা আবার ঠিক হতে পারে, অনেক কিছু জিনিস আমি দেখতে পাচ্ছি। বাট আপনাকে এখানে এনার্জেটিকভাবে কাজ করতে হবে। মিরারিং এক্সারসাইজ করুন, মিরারিং এক্সারসাইজ প্লাস এটা মনে করুন সমস্ত কিছু ডিভাইনের সঙ্গে আপনি বোঝাপড়া করুন, ডিভাইন মাঝখানে রাখুন, কারণ ডিভাইনই আপনাকে করাচ্ছে, ডিভাইনই আপনাকে কর্মফল যেটা দিচ্ছে ডিভাইন দিচ্ছে কিন্তু, ঠিক আছে? তো ডিভাইনই আপনাকে সব কিছু করাচ্ছে, এটা মাইন্ডে রাখতে হবে। তো আপনি এক কাজ করতে পারেন, ভিজুয়ালাইজেশন করে আপনার পার্টনারের কাছে ক্ষমা চাইতে পারেন অ্যান্ড আপনিও ওনাকে ক্ষমা করে দিন, কারণ এখানে উনি যে হার্ট করছেন বা আপনিও ভুলবশত ওনাকে হার্ট করছেন, এটা ওনার কার্মা আর আপনার কার্মা। কার্মার জন্যই আমাদের রিলেশনটা এত বাজে থাকে, কার্মার জন্য, অনলি ফর, ভেবে দেখুন, অনলি ফর কার্মার জন্যই এত তিক্ততা চলে আসে।
ঠিক আছে, কার্মা রিলিজ ইউনিভার্স করায় বা কোনো লেসেন আমাদের পেন দিয়ে লেসেন শেখায়, ঠিক আছে। তো নিউ মুনের পর, এই সরি ফুল মুনের পর স্ট্রবেরি মুন যেটা হলো, স্ট্রবেরি কালারের মুনের পর আপনার পার্টনারের কি এনার্জি? আপনার তো ভালোই এনার্জি, বাট কোথাও না কোথাও একটা ডিপ পেন আছে দেখলাম ঝলকাচ্ছে। আপনার পার্টনারের কি এনার্জি? আপনার পার্টনারের কি energy? Ten of pentacle, queen of wands. হতে পারে অনেকে আবার কালকে ট্রিগার পেয়েছেন বা এক দুদিন ধরে ট্রিগার পেয়েছেন, ওনার লাইফে কোনো মেয়ে এসছে, উনি হয়তো বিজি আছেন, ওনার ফোন কল বা অনলাইন ওনাকে বারবার দেখছেন, বা ওনার ঘরে সম্বন্ধ দেখছে, বা ওনার বিয়ের চর্চা হচ্ছে, এটাও অনেকে কিন্তু ট্রিগার পেয়েছেন। তো ফিয়ার ইস্যুটা একটা ডিপ ফিয়ার ইস্যু আপনাদের মধ্যে আছে, সেটাকেও রিলিজ করার চেষ্টা করুন marriage related. And ten of pentacle, ten of pentacle, queen of wands আপনার জন্যই দেখছি। নাইন অফ কাপ, আপনার পার্টনার আপনাকে নিয়ে দেখুন একটা ভালো চিন্তা তো দেখতে পাচ্ছি, ঠিক আছে। কুইন অফ ওয়ান্ডস হঠাৎ করে আমি দেখা যাচ্ছে এখানে প্যাশন একটা আপনার প্রতি, অ্যান্ড হতে পারে উনিও আপনাকে নিয়ে ম্যানিফেস্টেশন কিছু রেখেছিলেন। ম্যানিফেস্টেশন এখন অনেকেই জানে, ম্যানিফেস্টেশন রেখেছিলেন, যারা জানে না তো খুব মিস করেছিলেন। অ্যান্ড উনি যেখানে আছেন সেখানে একা আছেন, ঠিক আছে। ওনার আশেপাশে যারা আছে তারা শুধু পাথর, তাদের সঙ্গে কোনো ইমোশনাল যোগ নেই, তাদের সঙ্গে কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, যেটা আপনার সঙ্গে সবসময় ছিল। আর আপনাকে হয়তো এই মুহূর্তে সেইভাবে উনি দেখতে পাচ্ছেন না, তাও ওনার মনে হচ্ছে হয়তো আপনি ওনাকে স্পাই করেন এখনও, ওনার মনে হচ্ছে, ওনার ফিলিংস দেখতে পাচ্ছি, উনি হয়তো আপনাকে দেখছেন, উনি মানে ভাবছেন যে আপনি এখনও ওনাকে স্পাই, আপনাকে জ্বালাবার জন্য উনি হয়তো কিছু করতেও পারে। একটু নাটখাট এনার্জি দেখতে পাচ্ছি, কিছু হয়তো আপনাকে ক্ল্যারিটি উনি দিতে পারেন ওনার মনে হচ্ছে, কারণ উনি যে সিচুয়েশনে আছে একা আছে। টেন অফ পেন্টিক্যাল, টাকা পয়সা থাকলেও, ঘর ফ্যামিলির সঙ্গে থাকলেও উনি যেন একা আছেন, সবাই যেন পাথর হয়ে গেছে, এরকম একটা এনার্জি উনি ফিল করছেন। আপনি উনার উইশ, এটা উনি বুঝতে পেরেছেন। যতই রাগ উনি করুন বা আপনি করুন, যতই ফাটল ধরুক, বাট আলটিমেট উইশ আপনি উনার, nine of cup, ultimate wish আপনি, এটা উনি বুঝতে পেরেছেন ভালোভাবেই, 100% ভাবে। উনি যতই ন্যাকোচ করেছেন, যতই রিজেকশন দিয়েছেন, যতই আপনার থেকে রান করেছেন, যত কিছুই না করেছেন, যত বাজে কথাই না বলেছেন আপনাকে, বাট এইটা অ্যাট the last উনি বুঝতে পেরেছেন সব কিছু হয়ে গেলেও উনি আপনাকে ভুলতে পারবেন না, আপনারকে উনি ভালোবাসেন সেটা ডিনাই করতে পারবেন না, আপনার সঙ্গেই একমাত্র হ্যাপি উনি থাকবেন। ইভেন আপনার সঙ্গে একটা ঝোপড়ি বাড়িতে থাকলেও আপনার সঙ্গেই উনি হ্যাপি থাকবেন। টাকা পয়সা সব কিছু যদি এদিক হাঁটিয়ে দিলেও অ্যাকচুয়াল হ্যাপিনেস আপনার সঙ্গেই, সেটা উনি যতই ডিনাই করুক বা আপনি ডিনাই করুক। I think sorry disturb হলো, বিড়ালগুলো একটু চিল্লাচিল্লি করছিলো।
তো ভিডিওটা বন্ধ করতে হলো। তো যাই হোক, আপনার পার্টনার কিন্তু আলটিমেট উইশ আপনি, ঠিক আছে? উনি খুব বেশি প্রে করছেন এই মুহূর্তে যে আপনি ওনার লাইফে আসুন, আপনি ওনার লাইফে আসুন, কারণ আপনার সঙ্গে ওনার সত্যিই একটা স্পিরিচুয়াল কানেকশন আছে, সত্যি একটা সোল কানেকশন আছে, সত্যিই একটা আলাদাই কানেকশন আছে। সেটা উনি যতই ডিনাই করুক হবে না। তো এই মুহূর্তে একটা ডেথের এনার্জি উনি ফিল করছেন যে হয়তো সব কিছু শেষ হয়ে গেছে, কি করে হবে, কি করে হবে, কি করে সব সম্ভব ঠিক হওয়ার, কি করে সব সম্ভব ঠিক হওয়ার। ফাইভ অফ ওয়ান্স, মাইন্ডের মধ্যে নানান রকম জিনিস বারবার ঘুরছে ফিরছে ঘুরছে ফিরছে। ওনাকে হয়তো অনেকে অনেক রকম কথা বলছে আপনাকে নিয়ে, হয়তো চর্চা করছে, আপনাকে আপনার থেকে দূরে যেতে বলছে ওনার বন্ধুরা, সবাই নানা রকম কথাই বলছে, বাট উনি কিন্তু আপনাকেই এখনও ভালোবাসেন, আপনার সঙ্গেই থাকতে চান, আপনার সঙ্গেই ফেয়ার ডিসিশন নিতে চান। ওনার বন্ধুরা কিন্তু, ওনার ফ্যামিলি মেম্বার কিন্তু আপনার বিপক্ষে হতে পারে, ঠিক আছে? আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন খুব হাই আছে। অ্যান্ড কিং অফ সোর্স, একটা মানে একটা কী বলে কমিউনিকেশন একটা করতে হবে। আর কোল্ড যে জিনিসটা হয়ে গেছে আপনাদের মধ্যে, এই কোল্ড জিনিসটা আপনার সঙ্গে আর উনি ভাল লাগছে না ওনার। কিং অফ পেন্টিকল, নতুন একটা আপনার সঙ্গে ভালো করে সংসার পাতা, ঠিক আছে, বা সংসার যদি ছিল তো সংসারটাকে ঠিক করা, রিলেশনটাকে নিজের দায়িত্ব নিয়ে নেওয়া, কিংয়ের দায়িত্ব মানে একটা রেসপন্সিবিলিটি নেওয়া, অ্যাকসেপ্টেন্সে আসা। তো ওনার মধ্যে একটা জিদও কাজ করছে যে না, এই রিলেশনটা যেতে দেওয়া যাবে না। উনি হয়তো মাঝখানে ভেবেছিলেন ঠিক আছে যেখানে যাচ্ছে যাক, হলেও ঠিক আছে না হলেও ঠিক আছে, ওনার মাইন্ডে হয়তো চলছিল। কিং অফ পেন্টিকাল, এই স্ট্রবেরি মনে অনেক কিছু ওনার পরিবর্তন এসছে। এইসব কাপ, নতুন বিগিনিং, যেমন আপনারও মনে হচ্ছে এস এস এস, ওনারও মনে হচ্ছে যে নতুন বিগিনিং করি একটা। পেজ অফ কাপ, পেজের একটা এনার্জি আসছে, পেজ এস এগুলোই বেশি আসছে। তো নিউ একটা বিগিনিং চাইছে, ঠিক আছে, নতুন উচ্ছ্বাস, নতুন প্যাশন, ইমোশনের সঙ্গে, মানে শুরু থেকে শুরু, যেটা হয়ে গেছে, যেটা 2 বছর 4 বছর 10 বছর 8 বছর ধরে যেটা হয়ে গেছে হয়ে গেছে, নতুনভাবে বিগিনিং, এটা ওনার মনে মনে হচ্ছে। তো আরও আমরা দেখবো কার্ড। তো নেক্সট দেখে নিই ওনার আপনার জন্য ফিলিংস নেক্সট কি, আর কি কি চেঞ্জেস এসছে। ওকে ওকে, তো উনি না এখনও জাগলিং মোডে আছেন কিন্তু, ঠিক আছে, এটাই খুব খারাপ লাগে, উনি এখনও জাগলিং করছেন, ব্যালেন্স করার চেষ্টা করছেন সিচুয়েশনকে এখনও ব্যালেন্স করার চেষ্টা করছেন, কোনো একটা স্পেসিফিক চুজ করেনি।
ওনার মনে হচ্ছে একটা যদি আপনাকে চুজ করে তাহলে হতে পারে ওনার লাইফের একটা অংশ শেষ হয়ে যাবে, বা উনি যদি অন্য কাউকে চুজ করে বা অন্য সিচুয়েশনকে চুজ করে তাহলে ওনার একটা সিচুয়েশন শেষ, মানে ওনাকে একটা কম্প্রোমাইজ বা স্যাক্রিফাইস করতে হবে। তো যেটার জন্য উনি এখন রেডি নন, রেডি এখনও পর্যন্ত হননি, মাইন্ডসেট কিন্তু এখনও হয়নি। কুইন অফ ওয়ান্ডস এগেন এসছে। হতে পারে উনি কোনো প্রডিউসার হতে পারেন বা ফিল্ম বা মডেল বা এই সেক্টরে কিছু কাজ করেন, সেটাও হতে পারে, অনেকে ইঞ্জিনিয়ার হতে পারেন। তো আপনিও হতে পারেন, মডেল হতে পারেন, মেকআপ আর্টিস্ট হতে পারেন। উনি দেখছেন যে আপনি না নিজের লাইফে নিজের কর্ম করে যাচ্ছেন, উনাকে নিয়ে সেইভাবে আপনি ব্যতিব্যস্ত এখন নন। আগে যেমন একটা উনি কি করছেন না করছেন, কল না করলে কল করে জানা, এগুলো আপনি হয়তো করছেন না, টোটালি আপনি চুপ হয়ে গেছেন। তো ten of pentacle, again ten of pentacle ওনার এসছে, সেম মেসেজই আসছে, বেশি বড় রিডিং করবো না। উনি মাইন্ডে ওনার অনেক কিছু চলছে, উনি এটা বুঝতে পারছেন উনি একা, ঠিক আছে, সমাজ, ইমেজ, পরিবার সব কিছু নিয়ে থাকলেও উনি কিন্তু আলটিমেট একা, ওনার সঙ্গে থাকার সেরকম কেউ নেই, ঠিক আছে, এটা ওনার মাইন্ডে চলছে। হতে পারে ওনার মনে হচ্ছে ওনাকে কেউ যেন চালাচ্ছে, ওনাকে কেউ যেন কন্ট্রোল করছে, থার্ড পার্টি সিচুয়েশনের জন্য আপনাদের রিলেশন এখানে কন্ট্রোল হচ্ছে, সেটাও উনি বুঝতে পারছেন, থার্ড পার্টিটা কে সেটাও বুঝতে পারছেন। সেভেন অফ পেন্টিকাল, অ্যাকচুয়ালি উনি রিলেশনটা খুব স্লোলি চালাচ্ছেন অ্যান্ড আপনি বিরক্ত হচ্ছেন এটাও উনি জানেন। জানলে কী হবে, অ্যাকশন না নিলে কী হবে, তাই না? উনি জেনে কী হবে এখানে, উনি সব কিছুই বুঝতে পারছেন। উনি না কিছু নিজের লাইফে কিছু গ্রোথ ম্যানিফেস্ট করছে, সেই গ্রোথটা হয়ে গেলেই হয়তো হতে পারে জব হতে পারে, আদার্স কিছু ওনার কিছু গ্রোথ হতে পারে, জব ছাড়াও অন্য কিছু। তো গ্রোথটা যদি হয়ে যায় তাহলে হয়তো আপনাকে কোনো একটা দিতে, মানে কোনো জাজমেন্ট বা কোনো অ্যাকসেপ্টেন্স বা রিউনিয়ন, ঠিক আছে, এগুলো দেবে, এরকম একটা মাইন্ডসেট করে আছেন উনি। তো এই মুহূর্তে উনি হয়তো আপনার প্রতি কোনো কিছু মানে দেখাচ্ছে না, ইমোশনালি শোই করছে না, পুরোপুরি পাথরের মতো একটা বিহেভিয়ার করছেন। আপনার মনে হচ্ছে হয়তো সে হয়তো ইন্টারেস্টেড নন, বাট ভিতরে ভিতরে কিন্তু ইন্টারেস্টেড আছেন। ভিতরে ভিতরে উনিও স্যাড বা একটা আনন্দিত নয়, উনিও আমি দেখতে পাচ্ছি দুঃখী। চ্যারিয়েটের কার্ড অ্যাকশন তো নিতে চায়, রিলেশনটাকে ব্যালেন্সও করতে চায়, রিলেশনটাকে স্পিড আপও করতে চান, বাট কিছু ফিয়ার ইস্যু আছে ওনার, কিছু ফিয়ার ইস্যু আছে। ওনার ফিয়ার ইস্যু হতে পারে ওনার ওয়াইফ বা ওনার মা হতে পারে, ঠিক আছে, হতে পারে উনি চান না আপনাদের রিলেশনটা হয়ে যাক, বা সমাজ হতে পারে। উনি এমনিতে দুঃখী আছেন, হয়তো দেখাচ্ছে সবাইকে যে আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, বাট সেরকম ভিতর থেকে নেই, ভিতর থেকে কিন্তু উনি দুঃখী আছেন। উনি যদি আপনাকে দেখাচ্ছেন যে ওনার কোনো মানে পরোয়া করে না, আপনি কথা বলুন চাই না বলুন, বা একটা সত্যি কথা বলতে উনি ওনার মাইন্ডে একটা মনোকষ্ট আছে, আর মনোকষ্টটা হতে পারে কোনো মহিলার জন্য যে আপনাদের এক হতে দিচ্ছে না। আর টেম্পারেন্সের কার্ড, ধৈর্য নিয়ে বসে আছে, সব কিছু ওনার একটা হোপ আছে সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। জাস্টিস আপনিও পাবেন, উনিও আপনাকে দিতে পারবেন, ঠিক আছে। রিডিংটা নেক্সট অ্যাকশন দেখে রিডিংটা আমরা এখানেই শেষ করব, বেশি বড় করবো না আজকে, কারণ একই মেসেজ আসছে। নেক্সট অ্যাকশন কী হবে? নেক্সট অ্যাকশন হচ্ছে ওকে, নেক্সট অ্যাকশন এই মুহূর্তে কিছু সেরকম দেখতে পাচ্ছি না। উনি 2 সপ্তাহ পর হয়তো আপনার সঙ্গে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। ওনার এখন ডেথ মুহূর্তে, মানে একটা ট্রান্সফরমেশন হচ্ছে, যতক্ষণ না ট্রান্সফরমেশনটা পুরো হচ্ছে ততক্ষণ উনি অ্যাকশন নেবেন না আপনার প্রতি, ঠিক আছে। তো এই মুহূর্তে মোটামুটি ধরে রাখুন 4-5 সপ্তাহ পরেই উনি অ্যাকশন নেবেন কোনোভাবে, তার আগে তো কোনো কল মেসেজের এক্সপেকটেশন না লাগানোই ভালো, ঠিক আছে। কারণ এখন just transformation, new moon full moon যাই হোক, যেটাই চলছে, স্ট্রবেরি মুন মানে স্ট্রবেরি মুন আর কি, ফুল মুন ট্রান্সফরমেশন চলছে। দুটো লেটার নেব, কি বলতে চাইছেন উনি? আপনাকে দেখতে তো চান সামনে থেকে, উনি নিজেকে ডিফারেন্ট বানাতে চান অন্যদের থেকে। উনি হার্ট আপনাকে করতে চাননি, বাট হার্ট হয়ে গেছেন। উনি সরি চাইছেন কোনো কারণে, উনি আপনাকে ফিল করতে পারেন, ঠিক আছে, ওনার মনের কথা, বাট কোনো কারণে উনি আটকে আছেন সেটাও উনি বলছেন। তো এটাই ছিল আপনাদের reading. Thank you so much.